গত জুলাই ছাত্র জনতার যে আন্দোলন হলো, এ আন্দোলনেও দেড় হাজার ছাত্র জনতা শহীদ হলো, হাজার হাজার লোক অন্ধ, ন্যাংরা, কানা, আজও তারা হাসপাতালে কাতরাচ্ছে। তাহলে এর সমাধান কি? আপনাকে সমাধানে আসতে হবে। প্রতিটি মানুষই জন্মগত সূত্রে দায়িত্বশীল। কাল ময়দানে হাসরে আপনি আপনার দায়িত্বের জবাব না দিয়ে এক পলকের জন্য পা উত্তোলন করার সুযোগ নাই। সমস্ত আম্বিয়া আলাইহিস সালামগণের আগমন হয়েছিল সমাজ সংস্কারের জন্য। আপনি এই কথা স্মরণ রাখবেন যে একজন মুসলমানের যে দায়িত্ব আছে, এ দায়িত্ব অত্যন্ত কল্যাণকামিতার দায়িত্ব। আজ সারা দেশে আমরা দেখতে পাচ্ছি এত নরহত্যা, এত হামলা, এত মামলা, এত খুন, এত গুম, কিন্তু আসলে এই দেশটি লোক জনসাধারণ শান্তিতে বসবাস করতে পারছে না। এর কারণ একটাই। আমি যদি প্রশ্ন করি যে আসমান কে সৃষ্টি করছে, বলেন আর একবার, জমিনকে সৃষ্টি করছে? এই তামাম দুনিয়ার যত মাখলুক দেখি আর না দেখি, কে সৃষ্টি করছে? আল্লাহ সৃষ্টি করছে। এটা দলমত নির্বিশেষে, ধর্মমত নির্বিশেষে সকলেই স্বীকার করবে। কেউ বলবে আল্লাহ, কেউ বলবে খুদা, কেউ বলবে গড, কেউ বলবে ঈশ্বর, কেউ বলবে ভগবান, ইত্যাদি ইত্যাদি নামে স্বীকৃতি প্রদান করবে। আমি একটি কথা বলতে চাই, এই বৈষম্যতা যদি দূর করতে হয়, যে রাষ্ট্রীয় যে কানুনে চলছে, এই কানুন যদি চলতে থাকে, তাহলে আজ তেতাল্লিশ বছর স্বাধীনতার বয়স হয়ে গেল, নূতন করে আবার দেশকে পাঁচই আগস্ট স্বাধীন করতে হলো। তাহলে কেন বৈষম্যতা দূর হলো না? কেন সুশাসন কায়েম হলো না? কেন হামলা মামলা গুম বিদায় নিল না? তার কারণ একটাই, আমরা লক্ষ্য করেছি উনিশশো বাহাত্তর সাল থেকে এ যাবৎ ক্ষমতার পালা বদল হয়েছে, দলের দলীয় ক্ষমতার পালা বদল হয়েছে, বিভিন্ন দল বিভিন্ন সময় ক্ষমতায় ক্ষমতায়ন হয়েছে, কিন্তু সুশাসন কায়েম করতে ব্যর্থ হয়েছে। উনিশশো বাহাত্তর সাল থেকে এ পর্যন্ত প্রত্যেকটা সরকার দুর্নীতিগ্রস্ত সরকার, ব্যর্থ সরকার।
আমি দৃঢ়তার সাথে বলছি, আমাদের কাছে প্রমাণ আছে, আমরা প্রমাণ দিব ইনশাআল্লাহ। তাহলে এর উত্তরণ কি? এর উত্তরণ হলো বোতল চেঞ্জ হচ্ছে, বোতলের ভিতরে যে জিনিস আছে ওইটা চেঞ্জ হচ্ছে না। বোতলের ভিতরে জিনিস চেঞ্জ করতে হবে, বোতল চেঞ্জ করে লাভ হবে না। অর্থাৎ পীর সাহেব চরমোনাই তার অনুসারীরা, আমি বলতে পারি, দৃঢ়তার সাথে বলতে পারি, পীর সাহেব চরমোনাইয়ের লোকজন কোন প্রকার দুর্নীতির সাথে জড়িত নাই। একজন ডাকাত, একজন খুনি, একজন মদখোর, একজন জুয়াখোর চরমোনাই সাড়ে তিন দিন থাকে, আসার পর তাকে আর চেনা যায় না, তার সিরাত সুরত পরিবর্তন হয়ে যায়। তার সিরাত শুধু শুধু পরিবর্তন হয় না, কলা গাছের পাতা দিয়ে তার বাড়ি পর্দা করার চেষ্টা করে, কারণ গরিব মানুষ। কাজে পীর সাহেব চরমোনাইয়ের পরামর্শ নিতে হবে। পীর সাহেব চরমোনাইয়ের পরামর্শ কি? পীর সাহেবের পীর সাহেব চরমোনাইয়ের পরামর্শ হলো যে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে, তাহলে বৈষম্য তো থাকবে না, সুশাসন কায়েম হবে। এমন শাসন ব্যবস্থা হবে যে শুধু মুসলমানরা না, অমুসলিমরাও অত্যন্ত শান্তিতে বসবাস করতে পারবে। তার কারণ ইসলাম সকলকে সমান সমান অধিকার দিয়েছে। কারণ পর এই মাটির থেকে জুলুম যদি জুলুমের মূলোৎপাটন ঘটাতে হয়, তাহলে পরা কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম ছাড়া এটা কখনই সম্ভব না। যদি কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা হয়, তাহলে বাঘ হরিণকে খাওয়ার জন্য দৌড়াবে না, আর হরিণ বাঘকেও ভয় পাবে না। এমন ব্যবস্থাপনা যে ব্যবস্থাপনার কোনো তুলনা এই দুনিয়াতে হয় না আর হবেও না। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনারা শোনেন। ব্রিটিশ খেদা আন্দোলনে আন্দোলনের পর যখন লোকসভা, ভারতের লোকসভার আর ই হয়, সভা অনুষ্ঠিত হয়, তখন সকলে বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছিল যে কিভাবে তারা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবে।
আমি ইতিহাস থেকে কথা বলছি। ওই জায়গায় গান্ধীজি উপস্থিত ছিল। গান্ধীজিকে বলা হতো পণ্ডিতজি, উনি কিন্তু মুসলমান না, পণ্ডিতজি বলা হতো, তত লার্নেড লোক ছিল। তা সকলের পরামর্শ আনতে বলল, পণ্ডিতজি আপনি তো কোনো কথা বললেন না। বলে আমি তোমাদের পরামর্শ শুনলাম, তাহলে আপনি একটা কথা বলেন, আপনি একটা পরামর্শ দেন। তখন ওই লোকসভায়, ভারতের লোকসভায় গান্ধীজি বলেছিল যে যদি তোমরা সুশাসন, অগ্রগতি, শান্তি, মঙ্গল এবং সমতা সকল ক্ষেত্রে উন্নয়ন, সকল ক্ষেত্রে যদি তোমরা এগুলি করতে চাও, তাহলে আবু বক্কর আর ওমরের শাসন ব্যবস্থা কায়েম করো। হ্যাঁ, নারায় তো বুঝেন। গান্ধীজি তো অমুসলমান ছিল, কিন্তু উনি ছিল জ্ঞানী ব্যক্তি। উনি জানে যে আবু বক্কর আর ওমরের শাসন ব্যবস্থা না হলে কোন রাষ্ট্র কোনোদিনও কল্যাণকর কোন সমাজ বা রাষ্ট্র গঠন করতে পারবে না। পীর সাহেব চরমোনাই সেই এজেন্ডা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে। তার কারণ ওনার দায়িত্ব, যে লোকটা যত বড় তার দায়িত্ব তত বড়। ময়দানে হাসরেও সবাইকে একরকম প্রশ্ন করা হবে না, ব্যক্তি পরিসরে প্রশ্ন হবে, ব্যক্তি পরিসরে আকল অনুসারে তাকে প্রশ্ন করা হবে। কাজেই আমি এই রামনগর ইউনিয়নবাসীর কাছে আমি আমার আবেদন রাখবো, যদি বৈষম্যতা দূর করতে হয়, শান্তির সমাজ ব্যবস্থা কায়েম করতে হয়, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আসতে হবে। আসুন এবং বুঝুন এবং সিদ্ধান্ত গ্রহণ করুন, কারণ জাতির ভাগ্য নিয়ে আপনার আমার ওই ই করা, তাল বাহানা করা, আর নির্বাচন আসলে হ্যাঁ অনেক কথা বলা মিথ্যাচারের সরকার হয়ে যায়। মিথ্যা কথা বলে বলে তারা রাষ্ট্র ক্ষমতা যায়, এরপরে জনগণের জন্য তারা কোনো কিছুই করে না। তারা দুটি কাজ করে, একটা কাজ হলো দলীয়করণ আর আরেকটা কাজ হলো অর্থ পাচার করা। এত পরিমাণ আপনার আমার পকেটের টাকা, আমার ভাই রিক্সা চালায়, রিক্সা চালায় সে জীবিকা নির্বাহ করে, তার পকেটের টাকা শত বিলিয়ন ডলার বিদেশে পাচার করছে। কাজে আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার সরকার প্রধানকে আমাদের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, গোয়েন্দার মাধ্যমে আমরা বলতে চাই, আমরা জানাতে চাই।